Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব প্রাথমিক বা মৌলিক বর্ণ এবং পরিপূরক বর্ণ, primary colours and complementary colours. প্রাথমিক বা মৌলিক বর্ণ primary colours, যে বর্ণগুলিকে উপযুক্ত পরিমাণে মিশিয়ে যে কোনো বর্ণ তৈরি করা যায়, কিন্তু অন্য কোনো বর্ণ থেকে যে বর্ণগুলিকে তৈরি করা যায় না তাদের প্রাথমিক বা মৌলিক বর্ণ বলে। লাল, সবুজ এবং নীল এই তিনটি হলো প্রাথমিক বা মৌলিক বর্ণ, কারণ লাল, সবুজ এবং নীল এই তিনটি বর্ণকে উপযুক্ত পরিমাণে মিশিয়ে অন্য বর্ণ তৈরি করা যায়, কিন্তু অন্য বর্ণ থেকে এই লাল, সবুজ বা নীল বর্ণ তৈরি করা যায় না। তাই লাল, সবুজ এবং নীল এই তিনটি বর্ণ হলো প্রাথমিক বা মৌলিক বর্ণ। পরিপূরক বর্ণ complementary colours, যে দুটি বর্ণকে উপযুক্ত পরিমাণে মিশিয়ে সাদা বর্ণ তৈরি করা যায় তাদের একটিকে অপরটির পরিপূরক বর্ণ বলে। যেমন হলুদের সাথে নীল মেশালে হলুদ প্লাস নীল is equal to সাদা, অর্থাৎ হলুদ ও নীল পরস্পরের পরিপূরক বর্ণ, যেহেতু হলুদ এবং নীল মিশিয়ে আমরা সাদা রং পেতে পারি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।